আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে মূলত দুইটা বিষয় নিয়ে একটু কথা বলবো। একটা হচ্ছে শিক্ষণীয় বলতে পারেন, আর একটা হচ্ছে আমার অভিজ্ঞতা শেয়ার করব। গতকাল রাতের কথাটাই বলি। গতকাল রাতে প্রায় তিনটা বাজে হঠাৎ করেই আমার ঘুম ভাঙেনি। আমার ওয়াইফ আমাকে মানে একবার ডাক দিছে, আমি মানে আচমকা আমিও কেমন যেন ঘুমটা দুর্বল হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে হঠাৎ করে সে বলতেছে, মানে সেও তো ঘুমেছিল, হুট করে বলতেছে কি কি যেন হয়েছে, খুব ভয় পাচ্ছে। তো ভয় পাওয়ার পরে মানে বিষয়টা আমিও মানে বুঝতে পারতেছি না যে আসলে কি হয়েছে। সে বলতেছে এত জোরে শব্দ হয়েছে কি যেন ভাঙে পড়ছে, হয়তোবা ছাদের উপর কিছু পড়ছে বা বাইরে একটা ভয়ঙ্কর কোনো কিছু ঘটনা ঘটছে। তো আমিও ঘুমের মধ্যে, আবার ও একটু ভূতের ভয় পায়। তো ওই জায়গাটা থেকে না আমি ব্যাপারটা মানে বুঝতে, আমি ভাবছি হয়তো স্বপ্ন দেখতেছে, বিষয়টা আমিও অতটা সিরিয়াস নিতে পারতেছি না। কিন্তু বাসায় একটা ছোট্ট ডিম লাইটের মতো একটা লাইট জ্বলে, এনার্জি বাল্ব, একেবারে ছোট। তো ঘুমানোর সময় আমার মনে আছে যে দুই পাশে জানালা জানালা যেটা আছে অফ করে ঘুমাইছি। তো আমি ঘুমের মধ্যে জানালাটা আমি দেখতেছি দেখতেছি যে জানালাও আটকানো। ঘড়ির দিকে তাকাইছি, ঘড়িতেও দেখি তিনটা বাজে। তো সে আমাকে বোঝানোর চেষ্টা করতেছে, তাই আমি বলতেছি ঘুমাও, কিছু হয়নি। এখন সে কোনোভাবেই বিষয়টারে ওইভাবে নিচ্ছে না। আমি তো ব্যাপারটা একেবারে হালকাভাবে নিচ্ছি যে মনে হয় কিছু হয়নি, কিন্তু সে একটা ভয় পাচ্ছে, অনেক বেশি ভয় পাচ্ছে। তো বাবুও কিন্তু ঘুম দিয়ে ওঠে নাই, তার মানে এত সাউন্ড, তাহলে তো বাবু ওঠার কথা। তো আমার কাছেও বিষয়টা মানে বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল না। অনেক সময় হয় না যে আমরা বিভিন্ন মুভিতে দেখি যে পার্টনার যে থাকে, সে বন্ধু থাকুক বা স্ত্রী থাকুক, সে একটা ভূত দেখে, কিন্তু আমরা সেটাকে বিশ্বাস করতে চাই না। ব্যাপারটা ওইরকম আমার কাছে মনে হচ্ছে, তার কথাটা আমি মানে বিশ্বাস করতে পারতেছি না। তো তারপর সে উঠে বসছে, উঠে বসে বলতেছে কি, দেখো নিচের দিকে তাকাও, মানে ফ্লোর দিকে। তো ফ্লোরে দেখলাম কি যে একটা বোতল মানে ওটা রাখা, কাপড় চোপড় ছড়ানো ছেড়ানো, এরকম একটা অবস্থা। তো বলতেছে আমি যখন রাতে ঘুমাইছি ফ্লোরটা এমন ছিল না। তো এই কথাটা বলার পরেও আমার কেমন যেন বিশ্বাস হচ্ছিল না যে হয়তো বা ভুলে গেছে বা এই সেটি। তো সে আমাকে আরও বেশি বোঝানোর চেষ্টা করতেছে, দেখো সত্যি সত্যি মানে এই ফ্লোরটা এমন ছিল না, মানে ঘর যেমন আওলানো রয়েছে, বোতল টোতল ফাল ফালানো রয়েছে। আমি তারপর না মানে উঠে আবার বসছি, বসে আমি সর্বপ্রথম আমি বলতেছি কি আমার ফোনটা কোথায়? তো আমি একটু একটু বিশ্বাস করার চেষ্টা করতেছি যে বিকট শব্দ হয়েছে, মানে সে বলতেছে এমন জোরে শব্দ হয়েছে যে সে লাফায় উঠছে। তা আমি বলতেছি তুমি সজাগ কেন? তা বলতেছে ঘুম আসতেছিল না, আমি মোবাইল চাপতেছিলাম। তো হঠাৎ করে আমার মনে পড়লো কি যে আমার মোবাইলটা কোথায়? তো একটু বিশ্বাস করে আমার মনে হলো আমার মোবাইলটা মানে যদি ব্লাস্ট হয়ে যায়। আমি সব জায়গায় আমার মোবাইল খুঁজতেছি, আমার মোবাইলটা খুঁজে পাচ্ছি না। নিচে তাকাই দেখতেছি ফ্লোরে যে আমার মোবাইলটা ব্লাস্ট হয়ে গেছে কিনা, তো মোবাইলও পাচ্ছি না। তারপর হঠাৎ করে দেখলাম যে না, মোবাইলটা এক পাশে আছে। পাশে থাকার পরে মানে সেই সাহস করে নিচে নামছে, আমিও নামছি।
নামার পরে হঠাৎ করে দেখতেছি কি ওয়ালের গায়ে একেবারে ছড়ানো ছেটানো একেবারে হলুদ হলুদ রং। এখন আমার বলতেছি দেখো ওয়ালটার অবস্থা এমন কেন? তো আমি নিচে নামছি, যদিও এই মুহূর্তে আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো, স্ক্রিনে হয়তো ভিডিওটা দেখতে পারবেন। তো দেখতেছি একটা জুসের বোতল, একটা জুস, সেটার বোতল ব্লাস্ট হয়ে বোতলটা একটা একটা জায়গায় ছড়াই আছে, আর ওই জুসের যে জুসগুলো সেগুলো পুরো ওয়ালে ছিটে আছে। এরপর দেখার চেষ্টা করলাম যে আসলে কী হয়েছে। দেখলাম জুসের যে বোতলের মুখটিটা খাটের নিচে, আর ওই জায়গা থেকে প্রায় কি বলবো চার থেকে পাঁচ ফুট দূরে গেছে, এবং তার পাশে একটা টিনের বাক্স রাখা ছিল। মানে চার পাঁচ দিন আগে গাড়িতে যখন তেল শেষ হয়ে গেছে, আমি তেলটা খুঁজতে গিয়ে তেলের ড্রামটা ওইটা পাশে রাখছি। বিষয়টা হয়েছে এত বেশি এই জুসের বোতলগুলো মানে গ্যাস বা রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি, যেহেতু বাসায় বাবু আছে, বাবুর জন্য কোনো এক সময় আমি একটা জুস কিনে নিয়ে গেছি, সে জুসটা কিছুটা অংশ সেই বোতলে ছিল। বোতলে থাকার পর ওইটা খাটের নিচে ওর অবস্থা ছিল। দীর্ঘদিন থাকতে থাকতে তার মধ্যে একটা গ্যাস বা বিষক্রিয়া তৈরি হয়ে রাত যখন তিনটা বাজে তখন ওইটা ব্লাস্ট হয়ে গেছে। যখনই ব্লাস্ট হয়েছে ওইটা ছিটে যেয়ে আমার ধারণা যেটা হয়তো ওই টিনের যে তেলের বক্স সেটাই বাড়ি খাইছে, ওয়ালে বাড়ি খাইছে, ওয়ালে বাড়ি খেয়ে ওই সমস্ত ওয়ালে ওই যে জুসের জুসগুলো ছড়াই ছিটাই আছে। তো এখানে শিক্ষণীয় বিষয় একটা, সেটা হচ্ছে এই যে জুসের বোতলগুলো বা যেগুলো আমরা অনেক সময় কি বলবো যে কোল্ড ড্রিঙ্কস টাইপের, মানে যে এই যে খাবারগুলো আসলে এটা কতটা ভয়ঙ্কর, এই যে বাসায় রাখলে কত বড় ঝুঁকি। দেখা যাচ্ছে বাবু খেলা করতেছে, যদি দিনের বেলা হইতো ওইটা যদি ছিটে বাবুর গায়ে লাগতো বা বোতলটা লাগতো, কত ঝুঁকিপূর্ণ মানে বিষয়টা ঘটতো। এর জন্য আপনারাও এই ধরনের বোতল বাসায় আছে কিনা সেটাও একদিকে যেমন খেয়াল রাখতে পারেন, অন্য একটা বিষয় সেটা হচ্ছে আমরা অনেক সময় আমাদের কাছের মানুষগুলোকে যখন আমাদের মানে ব্রেনে বা আমাদের মন মতন বা আমাদের হিসেবে মেলে না, তখন তাদের কথাগুলো অনেক সময় আমরা বিশ্বাস করতে চাই না বা কথাগুলো অত বেশি গুরুত্ব দেই না। তো ছোটোখাটো বিষয় হোক বা যে ধরনের বিষয় হোক, মানুষের কথাগুলো পালসগুলো এক নাম্বার মানে বুঝতে হবে। আমিও কিন্তু কালকের ঘটনা থেকে আমার কাছে মনে হয়েছিল যে না, আমার তো বিষয়টাকে সে অনেকবার বোঝানোর চেষ্টা করতেছে, আমার হয়তোবা আরও একটু আগেই তার কথাগুলো হয়তোবা ওইরকমভাবে পজিটিভভাবে বোঝা উচিত ছিল। আরেকটা বিষয়, এই জুসের বোতল বা বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস বা এই যে এই টাইপের যে খাবারগুলো থাকে, এই খাবারটা মানে যেই ধরনের রাসায়নিক দ্রব্য দিয়ে এগুলো তৈরি হয়, বিশেষ করে বোতলজাত খাবারগুলো, সেগুলোর একটা মানে বাহ্যিক যে ভয়ঙ্কর রূপ সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর আপনার আমার শিশু যে আসলে বা আমরাও অনেক সময় খাই, এটা আসলে শরীরের ভেতরে কতটা ক্ষতি করে এটা কিন্তু একটা বোঝার বিষয়। তো সেগুলো বাসায় আছে কিনা এরকম বোতল দীর্ঘদিনে, সেটা কিন্তু আপনারা সতর্ক হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।